নিশ্চয়ই ভালো আছেন আশা করি। আজকের লাইভের সাবজেক্টটা very crucial and it's a bombshell comment or statement by a former minister of BNP and is a think tank type leadership. সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আলতাফ হোসেন বিএনপিকে নিয়ে একটা বড় ধরনের একটা কমেন্ট করেছেন বা স্টেটমেন্ট দিয়েছেন। আমি বলতাম না, যেটা আমি ইগনোর করতেছি বর্তমানে, সবাই বলছেন বিভিন্ন রাজনৈতিক বিষয় আসে নিয়ে বিএনপিকে অ্যাটাক করতেছেন অনেকেই, আমি বলতাম না, তবে এইটা কিন্তু সিরিয়াস, এটা সিরিয়াস, কারণ এইটা আমাদেরকে আমরা কিন্তু দেখুন, আমরা যারা রাজনীতি বুঝি, ইন্টারন্যাশনাল পলিটিক্স এবং বিভিন্ন ধরনের ইন্টেলিজেন্স এজেন্সিগুলা কিভাবে কাজ করে, যাদের ইন্টারেস্ট আছে সেই দেশে বা সেই দেশের রাজনীতিতে, এগুলো আমরা খুব ভালো বুঝি। আমাদের রাজনীতিবিদদের না বুঝলে আমরা বুঝি, মাশাআল্লাহ, আল্লাহ রহমতে better than anyone else, I can tell you that, particularly this type of আপনার স্টাফ। এবং আমরা বারবার কিন্তু হুঁশিয়ার করে দিচ্ছি, অতীতে 5 বছর ধরে বলছি যে the way RAW works, I mean, it is almost impossible that there are none, I mean, there is none in BNP, I mean, affiliated or I mean, compromised with Indian, I mean, intelligence agency RAW. It's impossible. It is impossible. I mean, on the basis of political circumstances and the way and the interest of India into our politics, it is impossible. There is someone, there are somebodies who are serving for them. I mean, in BNP, I mean, stuff like that. It just has to be. It's not a rocket science to understand that or say, oh, may not be. No, it should not be. It's impossible. It's always there. যতদিন বাংলাদেশের রাজনীতিতে, এর আগের বিএনপি ছিল, এখন আছে। তখনকার সময় হতো টুকটাক তথ্য তারা শেয়ার করতো, আর এখন হচ্ছে একটা ম্যাসিভ আকারে আপনার এটা আছে। প্রথমেই বলি, it is alarming comment, bombshell statement by সাবেক ফর্মার হোম অ্যাফেয়ার্স মিনিস্টার আপনার আলতাফ হোসেন চৌধুরী। আমি এই লাইভের প্রথমেই অত্যন্ত দুঃখ ভারাক্রান্ত হৃদয় বলিয়ে বলি যে 10টা বছর ধরে আমরা বিএনপির প্রত্যেকটা নির্যাতনে আমরা আওয়াজ তুলেছি। আমরা জাতীয়তাবাদী আদর্শের মানুষ, আমরা চাই জাতীয়তাবাদ আপনার উজ্জীবিত হোক, জাতীয়তাবাদ প্রতিষ্ঠা হোক বাংলাদেশে। কারণ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের জাতীয়তাবাদ আমাদের জন্য সবচেয়ে, মুক্তিযুদ্ধের পরে যত লিডারশিপ যতটা কাজ করেছেন, তার মধ্যে সবচেয়ে অন্যতম যে কয়েকটার ভিতরে একটা হলো বাংলাদেশি জাতীয়তাবাদকে বা আইডিওলজিটাকে আলাদাভাবে রূপান্তর করা বা প্রতিষ্ঠা করা বা এই বিষয়টাকে সামনে আনা প্রেসিডেন্ট জিয়াউর রহমানের, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের। এটার জন্য আমি ওনাকে ধন্যবাদ দিই। আল্লাহ ওনাকে বেহেশত নসিব করেন। অত্যন্ত সৎ মানুষ ছিলেন, দেশপ্রেমের এক উজ্জ্বল দৃষ্টান্ত। বাংলাদেশের যত রাষ্ট্রপ্রধান এসেছেন এ পর্যন্ত, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের মতো এমন, মানে আমি যদি বলি দেশপ্রেমিক মানুষ, ইন্টেলেকচুয়াল মানুষ আর কখনোই ছিলেন না। অনেক বিতর্কের ভিতরে আমি এই কথাগুলো বলতে বাধ্য হলাম। এবং বাংলাদেশের আওয়ামী লীগ পরে সবাই, সব রাজনৈতিক দল, বাম কয়েকটা ছাড়া বাংলাদেশি জাতীয়তা আদর্শ করে তারা, মানে লালন পালন করে থাকেন প্রত্যেকটা রাজনৈতিক দল।
আজকে উনি যে বক্তব্যটা দিয়েছেন, it's alarming, it's just dangerous, it is appalling, and it is, to be honest, something got to be done. আমি প্রথমেই বিএনপির নেতৃবৃন্দ যারা আছেন তাদের উদ্দেশ্য করে বলতে চাই, আপনারা নিজেরাও জানেন যে কেউ না কেউ ভারতীয় পারপাস সার্ভ করে ইন বিএনপি। আমরা 16 বছরের ব্যর্থ রাজনৈতিক আন্দোলনে আমরা দেখেছি বিএনপি কেন ঘুরে দাঁড়াতে পারে নাই কখনো। এর মূল কারণটাই ছিল এই দলের ভিতরে এই মোনাফেক শ্রেণীর মানে এজেন্টরা বসে থাকা। এজন্য বিএনপি এতটা জনসমর্থন ছিল বিএনপির প্রতি, কারণ আওয়ামী লীগের প্রতি যেহেতু মানুষ আওয়ামী মানে সবাই ছিল আপনার এই আপনার ভিন্ডিকটিভ এবং আওয়ামী লীগের অতিষ্ঠ ছিল আওয়ামী লীগের দুঃশাসনে, খুন, গুম, লুটপাট, নৈরাজ্য, আইনের শাসনের চরম অবনতি। এই জন্য সবাই বিএনপির মানুষ ছিল, সারা বাংলাদেশের মানুষ। এখন সবাই রাজনীতি করতে পারছে বলে যে যার মতো বেরিয়ে গেছে, আমি এটা করি, আমি এটা করি, আপনার এই আমি জামায়াত করি, আমি জাতীয় পার্টি করি, I understand that. But একটা পর্যায়ে সবাই বিএনপি ছিল, আমরা সবাই বিএনপি ছিলাম, জাতীয়তাবাদের মানুষ ছিলাম আমরা সবাই। আজকে এই কথাটা বলছেন আমি এবং আমি তারেক রহমান টু প্রপারলি, আমি জনাব, thank you so much Nur Hossain, আমি বলছি, আমি তার জনাব তারেক রহমানের উদ্দেশ্য করে বলছি, brother, you got to do something about it. We're not going to tolerate this kind of stuff. We know it's a political, it's an international affairs, how this intelligence agency works. They might have someone, but এটা যদি ম্যাসিভ আকারে থাকে এবং বিএনপি কে ভারতপন্থীদের দখলে নিতে চলে যায়, আপনি তাড়াতাড়ি বাংলাদেশে আসতে হবে, আপনাকে আপনি এসে হাল ধরতে হবে এবং এদেরকে বিতাড়ন করতে হবে। বাংলাদেশের আজকের এই পরিণতির জন্য বিএনপি দায়ী, সরি, এই আপনার ভারত দায়ী, এবং এই ভারতীয় এজেন্টরা বিএনপির এই দুর্দশার যে মধ্যে ফেলে দিয়েছিল 16টা বছর, বেগম খালেদা জিয়াকে খেয়ে ফেলেছিল তারা, আওয়ামী লীগ। আমাদের সবার প্রতিবাদের কারণে বেগম খালেদা জিয়াকে তারা কিছু করতে পারে নাই, কেননা ইন্টারন্যাশনাল যখন আমরা বিষয়গুলো রেজ করা শুরু করলাম একের পর এক, তারা বুঝতে পেরেছিল মানে এইখানে যদি আমরা বড় ধরনের কোনো কিছু করতে যাই আরো বিপদ হতে পারে। মনে রাখবেন এই কথাগুলা। কিন্তু বিএনপির আন্দোলনের মানে বইয়ের মুখে কোন ধরনের পদক্ষেপ নিতে তারা কখনোই বিরত থাকে নাই, কারণ ওই ধরনের কোনো কিছু করাই যায় নাই। 28শে অক্টোবরে যে আন্দোলন ছিল, সরকার ফেলে দেওয়ার মতো, 10 মিনিটে সরকার ফেলে দেওয়ার মতো অবস্থা ছিল, সেখান থেকে বিএনপির কিছু নেতৃবৃন্দের অদূরদর্শিতার কারণে, এবং আমি বললাম যে এই যে এজেন্ট আছে এদের কারণে সেদিনও সফল হয় নাই। আজকে আল্লাহ আমাদেরকে বাঁচিয়েছেন যে অন্ততপক্ষে এই তরুণ প্রজন্মের সবাইকে মিলে আমরা ঐক্যবদ্ধভাবে এই ফেসিস্টকে বাংলাদেশ থেকে বিতাড়ন করতে পেরেছি। লেডিস এন্ড জেন্টলম্যান, উনি যে কথা বলছেন আমি ক্লিপটা বাজাবো আপনাদের সামনে, তবে আমি বিএনপির নেতৃবৃন্দকে বলছি, আমরা এটা জানতে হবে কারা। এবং আলতাফ হোসেন চৌধুরী উনি আপনি মুখ খুলেছেন, আপনি বলেছেন, আপনি জানেন, you gonna tell us right now. আপনি এখন বলতে পারবেন না, আমি বলবো না, নো, এটা হবে না। এখন আপনি যেহেতু বলেই ফেলেছেন, আপনাকে নাম বলতে হবে, না হলে এটা কি ধরনের প্রবলেম দেখা দিবে বাংলাদেশের জন্য, তাহলে আমরা বিশ্বাস করবো। এবং বিএনপির জন্য ভয়ঙ্কর ক্ষতির মানে ক্ষতি সাধন হবে যদি আমরা এটা এখন না, আপনার এটাকে সেপারেট করা না হয় এবং আইডেন্টিফাই করা না হয় এবং এটাকে পিন পয়েন্ট না করে এটাকে সমাধা করা না হয়। না মানুষ মনে করবে বিএনপিও আওয়ামী লীগের মতো ভারতীয় দালাল, ভারতীয় এজেন্ট। সো বিএনপির জন্য ভয়ঙ্কর ক্ষতিকারক এই স্টেটমেন্টটা, এটাকে ইস্যু বানিয়ে এটা একটা সমাধান দরকার। কারা এবং উনি কি বলেছেন আপনি দেখেন, শুধু এটা বলেন নাই, উনি বলছেন বাড়ি, গাড়ি, ইন্ডিয়ান পাসপোর্ট পর্যন্ত আছে। কারা বিএনপি নেতৃবৃন্দ যাদের ইন্ডিয়ান পাসপোর্ট পর্যন্ত, আমরা তো জানতাম যে তারা মানে কম্প্রোমাইজ ওয়েতে তারা সার্ভ করে তাদের পারপাস বা সার্ভিস দেয় তাদেরকে, I understand that. But এখন উনি বলছেন কি পাসপোর্ট পর্যন্ত আছে ভারতীয়। বিএনপির কোন নেতৃবৃন্দ যাদের কাছে ভারতীয় মানে পাসপোর্ট আছে? I have to know that and we have to know that. It's not anymore, এটাকে আর ইগনোর করা যাবে না এই মুহূর্তে। উনি বলছেন পাসপোর্ট আছে, এখানে ব্যবসা আছে, আপনার ফ্ল্যাট আছে, আপনার প্লট আছে। This is unacceptable. We need to know, I mean, এটা কিভাবে হলো এবং এটা আমাদেরকে জানাতে হবে। আমরা ক্লিপটা দেখি উনি আসলে কি বলেছেন,
রয়ের এজেন্ট, নন রয়্যাল এজেন্ট। তারা এই দেশে যদি 100 টাকা কামাই করে, বিএনপি কিছু লোক আছে যারা নন আননোন না, নূতন না, পুরানা, নন রয়্যাল এজেন্ট, নন রয়্যাল এজেন্ট।
শুনেন।
তারা এই দেশে যদি 100 টাকা কামাই করে, 90 টাকা তারা ইন্ডিয়াতে পাঠায়। এই এজেন্টের একাধিক এজেন্টের নাম আমি বলতে পারি, আমি তো ঢাকায় থাকি, পটুয়াখালীও থাকি। কলকাতায় সল্ট লেকে বাড়ি আছে, সোনার দোকান আছে, হোসিয়ারি আছে, তারপরে পেট্রোল পাম্প আছে, তারপরে এটাকে কি বলে এই যে কমিউনিটি সেন্টার আছে। বাসায় গেলে পরে আপনি বাংলাদেশি পাসপোর্ট পাবেন। আপনি ইন্ডিয়া বিএনপি কিছু লোক আছে যারা নন লজ্জিত, ওই বিএনপির মুনাফেক যারা এইসব ছেলেদের কাছে টাকা নিয়ে এনে আমার সঙ্গে ছবি তুলেছে।
ওয়াও,
বুঝতে পারছেন এখন কাদেরকে মুনাফেক করছি? এই মুনাফেক গুলো। তারপর আরো মুনাফেক আছে বিএনপি, বিভিন্ন পদ পজিশনে যেসব আওয়ামী লীগ আছে, আমি যখন বলি বিভিন্ন পদ পজিশন, সব পদ পজিশন গত 16 বছরে তারা তো সব পদ দখল করেছে। আপনাকে আমাকে কোনো পদ দিয়েছে? কোন জায়গায় ইলেকশন হয়েছে? সব সিলেকশন হয়েছে। সিলেকশন হয়েছে বুঝেই তো এই ক্ষতিপূরণ পালিয়ে গেছে, মন্ত্রী এমপি চালিয়ে গেছে।
এটা একটা ইতিহাস। একটা সরকারের পতনের সঙ্গে সঙ্গে 300 এমপি গায়েব হয়ে যাওয়া। এমপি কিছু লোক আছে যারা নোন আননোন না, নূতন না, পুরানা, নন রয়্যাল agent.
Why he is very credible? Because he was a former Home Affairs Minister. What does it mean? It does mean that he had or he knew all the intelligence. So এই ইন্টেলিজেন্স গুলো উনি জানতেন, যেহেতু উনি স্বরাষ্ট্রমন্ত্রী ছিলেন এবং গোয়েন্দাদের সাথে তার চলাফেরা ছিল, দেশপ্রেমিক গোয়েন্দাদের সাথে নিশ্চয়ই তার আলোচনা হয়েছে, কথাবার্তা হয়েছে এবং উনি জানতেন। আমি সরি, আজকে বলতে হচ্ছে যে it is alarming, it is appalling, it is dangerous, it's a serious brutal একটা আপনার স্টেটমেন্ট এবং বমশেল স্টেটমেন্ট। এটা ইনভেস্টিগেশন হওয়া দরকার। আমরা জানতে চাই কারা এখনো বিএনপিতে আছে যারা ভারতীয় পাসপোর্ট হোল্ড করে থাকেন। It is a serious matter. আমি জানছি, আমি আমার সূত্র থেকে জানছি, আমি এর আগে বলেছি, আমি এটা নিয়ে বেশি কথা বলতে চাই না। আমি এমন শুনেছি বিএনপির নেত্রী টাইপের দু একজন আছেন যাদেরকে ভারতীয় হাইকমিশনে পার্টিতে গেছেন, মদ খাইয়ে অশ্লীল ছবি মানে ফটো তুলে রেখেছে ভারতীয় হাইকমিশনার, মানে যারা গোয়েন্দা সংস্থার রোল যারা আছেন তারা, এবং বিএনপির ঊর্ধ্বতন কমপক্ষে দুজন নেতৃস্থানীয় ব্যক্তি যারা আপনার মানে বিভিন্ন ভারতীয় পার্টিতে গেছেন, মদ খেয়ে মাতলামি করেছেন, এটা ভিডিও প্লাস ফটো তারা তুলে রেখে দিয়েছেন, এটা আমি জেনেছি। না, আমি এই বিষয়গুলা যতক্ষণ পর্যন্ত 100% সামনে আসবে আপনি 100% সত্য বলতে পারবেন না, কিন্তু it is true. এবং আপনি যদি ইন্টালেকচুয়াল হন, আপনি যদি জানেন পৃথিবীর মানে র কিভাবে কাজ করে, রর মতো একটা ভয়ঙ্কর দুর্ধর্ষ সংস্থা কিভাবে কাজ করে, এবং তারা আপনি স্বাভাবিকভাবে বুঝতে পারবেন যে তাদের ইন্টারেস্টের জায়গা আওয়ামী লীগ তাদের পকেটে ছিল সবাই, আওয়ামী লীগের সবার উলঙ্গ ছবি আছে তাদের সাথে, নেতা নেত্রী যা আছে সবার, এটা don't worry about that, okay. বিভিন্ন ধরনের মানে কল রেকর্ড আছে তাদের, শেখ হাসিনার কল রেকর্ড রয়ের কাছে আছে, যিনি বিভিন্ন ডিল করতেছেন, বিভিন্ন ধরনের নির্দেশ দিচ্ছেন, guarantee that, I can guarantee এটা আছে। এটা আমরা যারা ইন্টারন্যাশনাল অ্যাফেয়ার্স বা পলিটিক্স বিষয়ে আমরা যারা চিকেন ব্রেইন নিয়ে রাজনীতিক কথাবার্তা বলি না, আমরা জানি এগুলা। আমি নাম ধরে বলতে পারবো কার কার আছে, আমি চ্যালেঞ্জ দিয়ে বলতে পারবো, আমি দেখি নাই কিন্তু বলতে পারবো। Because when I look at the politicians' face and the way they talk, it's just disgusting. গতকালকে আপনি দেখেন রুমিন ফারহানা কি করেছেন। আমি সরি, মানে আপনারা মনে করবেন না যে আমি বিএনপি বদনাম করতেছি এই জায়গাতে এসে, বাট বিএনপিকে বাঁচানো দরকার। জাতীয়তাবাদী আদর্শ এই দলটাও যদি ধ্বংস হয়ে যায়, ভয়ঙ্কর বিপদে বাংলাদেশ। আপনি কল্পনা করেন গতকালকে উনি কি বলেছেন, আপনি দেখেছেন, আমি আপনাদেরকে দেখাই, উনি কি এটা বলতে পারেন? রুমিন ফারহানা উনি বলছেন যে বাংলাদেশে খুন গুণ বেড়েছে, হিন্দু নির্যাতন বেড়েছে। কারা বলছে এটা? নাকি আপনার হিন্দু খ্রিস্টান বৌদ্ধ ঐক্য পরিষদ বলছে, উনি উনার উদ্ধৃতি দিচ্ছেন। I have a record. Can you imagine that? How can she say that?
How can she say that? উনি হিন্দু খ্রিস্টান বৌদ্ধ পরিষদের, তাহলে এখন যে তুলসী গাবার্ড আপনার ন্যাশনাল আপনার ইন্টেলিজেন্সের ডাইরেক্টর হচ্ছেন যুক্তরাষ্ট্রের, উনি সিরিয়াস একজন হিন্দুপন্থী মানুষ, উনি কিন্তু আসবেন বাংলাদেশে, উনি দায়িত্ব নেওয়ার উইদিন উইকের ভিতরে চিন্ময় শর্মা, চিন্ময় দাসকে ছেড়ে দিতে হবে বাংলাদেশকে। এটা আমি আপনাকে বলে রাখলাম আজকে। আমি আজকে ইন অ্যাডভান্স এই তথ্যটা দিতে চাই। আমি মনে করি সরকারের অনতি বিলম্বে চিন্ময়কে জামিন দিয়ে দেওয়া দরকার, অনতি বিলম্বে, এবং দেশ থেকে নিষেধাজ্ঞা দিয়ে জামিন দিয়ে দেওয়া দরকার, কারণ তাকে ছেড়ে দেওয়ার প্রেশার তুলসী গাবার্ড করাবেন, আমি নিশ্চিত করে বলতে পারি উনি বলবেন এটা। আমি আর কিছু বললাম না আপাতত, এটা বলবো আমি। এগুলো প্রেশার গুলা ক্রিয়েট করা বা এগুলাকে আমরা আপনার যে অ্যাবজর্ব করে move on, it's gonna be tough, I mean in coming days or months. So আমাদের সরকারই তো ইন্টেলেকচুয়াল না এই ক্ষেত্রে। আমি আজকে একটা তথ্য দিচ্ছি, আমি বলছি সরকার বাধ্য হবে চিন্ময়কে ছেড়ে দেওয়ার জন্য। আমি আপনাকে গ্যারান্টি দিয়ে বলতে পারি, সরকারকে বলেন অনতিবিলম্বে তাকে জামিন 2-3 দিনের ভিতরে জামিন দিয়ে, তাহলে এই ঝামেলাটা, কারণ এদের তখন ভারতীয়রা আওয়ামী লীগরা বলবে এই দেখছেন শুরু হয়েছে অ্যাকশন। আমি বলছি আবার চিন্ময়কে ছেড়ে দিতেই হবে। এটা খুবই আপনার এই কয়েকদিনের ভিতরেই আপনার এটা আসবে এই প্রেশারটা তাকে ছেড়ে দেওয়ার জন্য। তাই আমি সরকারকে ইন অ্যাডভান্স, কারণ সরকার, the government is not intellectual. আমি আবার বলছি, অথর্ব মানুষ দিয়ে রাষ্ট্র পরিচালনা হয় না, তার একটা উৎকৃষ্ট উদাহরণ হলো এই জায়গাতে, এবং এই মানুষগুলো আছেন। আমি এই কথাগুলো যে বলছি যে চিন্ময় দাসকে ছেড়ে দিতে হবে, ছেড়ে দিতেই হবে। It is coming within a weeks, within some weeks, I can tell you that. Okay, so আমি গতকালকে দেখলাম রুমিন ফারহানা বলছেন, সিস্টার, আপনি যেগুলো বলেন যে হিন্দু নির্যাতন হচ্ছে, আপনি জানেন এই আপনার কোটেশনটা যাবে, রেফারেন্সটা চলে যাবে পৃথিবীর প্রত্যেকটা বড় বড় জায়গাতে, তারা এগুলো নিবে। কারণ আপনি যখন বলেন বিএনপি নেত্রী হয়ে, তখন এর চেয়ে বড় সার্টিফিকেশন আর তো হতেই পারে না। আমি let me show you guys. I was disgusted to see that even though it is happening, you should not say that. Someone could I mean raise this issue, not from you. I mean, you are certifying these allegations against this government. What the hell is going on with you guys? আপনারা, you are going against our country, the people. এবং এই হিন্দু ঐক্যবদ্ধ পরিষদ বাংলাদেশের বিরুদ্ধে সবচেয়ে বড় মিথ্যা প্রপাগান্ডা এবং ষড়যন্ত্রে লিপ্ত, এবং আপনারা এই কথাগুলো বলছেন প্রতিদিন। এবং আপনি যদি রুমিন ফারহানা এই কথা বলেন, sister, where we gonna go? You should. Intellectuality is a matter in politics, perception. আপনি এই কথাগুলো বলছেন, কিন্তু আপনার প্রতি তো এগুলো নাই। আমি আপনাদেরকে দেখাই গতকালকে উনি কি বলেছেন। It's a very sad. I came to know that, man. Come on, I was disgusted when I saw her like referencing or mentioning that kind of stuff, the Hindu নির্যাতন বেড়েছে এবং খুন কতটা হয়েছে বাংলাদেশে। উনি কিসের রেফারেন্স দেন? হিন্দু খ্রিস্টান ঐক্য পরিষদের আপনার যেন আপনার এই উনি রেফারেন্স দিচ্ছেন, ও তারা বলছে খুন বেড়েছে। আপনি তাদের উদাহরণ দিতে পারেন? এটা কি আপনার দেওয়া উচিত হলো? আমি আপনাকে দেখাই, কোথায় গেল, আমি আপনাদেরকে দেখাই এটা। আমি here we go. শুনেন, আপনারা মনোযোগ দিয়ে শুনেন। It's a disgusting, man. I'm so sorry to see that. I mean,
আপনি তো তুলনামূলক চিত্রটা বলেন।
আপনি দেন না।
পলিটিক্যাল যাতে কমেন্টেটর দেখি বেশিরভাগই হচ্ছে কি পড়ালেখা করে আসেন না।
পলিটিক্সে একটা বিষয় খুব গুরুত্বপূর্ণ, that is perception.
শুনেন শুনেন, মনোযোগ দিয়ে শুনেন
Perception is reality.
মানুষের পর্যবেক্ষণ কিরকম?
মানুষের ধারণা কি আপনার সম্পর্কে? আপনি যদি আপাদমস্তক একজন খারাপ মানুষ হন, কিন্তু পাবলিক পারসেপশন যদি হয় আপনি অসাধারণ। মৌলবাদকে প্রমোট যদি নাও রাখি, মেহজাবিনের উপরে যে ঘটনা ঘটেছে, 23 জনের মৃত্যু দাবি করছে হিন্দু বৌদ্ধ খ্রিস্টান ঐক্য পরিষদ।
শুনেন শুনেন
80টি মাজার ভাঙা হয়েছে, প্রকাশিত হয়েছে।
শুনেন, আমি আপনাকে বলি, দেখেন রুমিন ফারহানা উনি রেফারেন্স দেওয়ার কোনো তথ্য পান নাই, উনি কোনো পত্রিকা পান নাই, উনি কোনো ব্যক্তিকে পান নাই, উনি কোনো প্রতিষ্ঠান পান নাই। উনি হিন্দু বৌদ্ধ বাংলাদেশের নাম্বার ওয়ান এনিমি সংগঠন, বাংলাদেশের বিরুদ্ধে যারা অপপ্রচার, মিথ্যা তথ্য, মিসইনফরমেশনের বন্যা বয়ে দিচ্ছে তাদের মাধ্যমে, তাদের রেফারেন্স দিয়ে বলছেন দেশে কোন খারাপই বেড়েছে, হিন্দু নির্যাতন বেড়েছে, মৌলবাদী হচ্ছে বাংলাদেশ। I'm disgusted, man. I'm appalled. I'm appalled. I mean, so sad to see this kind of face still exist in our politics. I'm sorry, আমি বিএনপি কে নিয়ে আমি ইলিয়াস ভাই পিনাকিদা তারা অ্যাটাক করা শুরু করেছে, আমি বলতে চাই না কোনো কিছু, but this is unacceptable. Can someone come forward and stop her? She's not eligible to do politics anymore. She's disqualified. When she mentioned or I mean gave this kind of reference, she's disqualified. Utterly disqualified. She needs to be pulled out of politics right now. It's unacceptable. উনি হিন্দু খ্রিস্টান যেটা একটা মিথ্যাবাদী মোনাফেকদের সংগঠন, সারাদিন শুধু মিথ্যা ছড়া বাংলাদেশের বিরুদ্ধে, এই সংগঠনের, এবং উনাকে দেখলে মনে হয় উনি একজন হিন্দু মহিলা। Sorry, it's okay, I understand that, যে কোনো কিছু করতে পারে, বাট বিএনপি কে আমি তারেক রহমানকে, আমি আমার জনাব তারেক রহমান সাহেবকে আমি বলছি, please you gonna come forward, you gonna go back to Bangladesh. It's a dangerous stuff, you know I mean? আর আমি এমনিতেই সিঙ্গেল মাদার টাদার ভাই, আমি বিশ্বাস করেন, আর ওই বয়স পরিত্যক্ত বয়সের মহিলা যারা সিঙ্গেল ডিভোর্স, আমি very careful about that, because এরা অর্ধেকে পাগল টাইপের বেশিরভাগই। সরি, আমি এটা ডেরোগেটরি কমেন্টস হয়ে যায়, বাট আমি আপনাদেরকে বলি এটা, মানে যাদের স্বামী নাই বা স্বামীর সাথে ঝামেলা হয়েছে, যারা মারা গেছে তারা না, ঝামেলা টামেলা হয়েছে এবং ডিভোর্স এন্ড এরা অর্ধেক পাগল এমনিতেই থাকে সারাদিন, যতই লেখাপড়া করুক না, পিএইচডি ডিগ্রি থাকুক না কেন, আমি দেখেছি এটা আমার অভিজ্ঞতা থেকে, মানে বিভিন্নভাবে এরা অর্ধেক পাগল, এমনিতে পাগল থাকে সারাদিন নানান ধরনের সমস্যায়। আচ্ছা, তো আমি সরি, মানে don't take me otherwise, এটা আমি বলতে বাধ্য হচ্ছি। এটা প্রেসিডেন্ট ট্রাম্পকে আমি মানে ফলো করতেছি না, বাট আমি বলছি, আমি সরি, মানে যারা ডিভোর্সড এবং পরিতাপ একদম পরিণত বয়সে বাচ্চা নিয়ে আসেন নানানভাবে, বিশ্বাস করেন এরা অর্ধেক পাগল, অর্ধেক যারা সেই সংখ্যার ভিতরে অর্ধেক এমনিতে পাগল থাকে, অর্ধেক পাগল এরা। মানে এদের কথাবার্তা, তোমার কথা আরেক কথা তারেক, আচ্ছা আচ্ছা শুনে, তোমার কথা তারেক শুনবে।
শুনেন, প্রত্যেকেই শুনেন, না শুনলে এগুলো হয় কিভাবে? এটা তো যায় সবার কানেই, প্রত্যেকের বক্তব্যই যাচ্ছে। মনে করেন কি এরা কি বসে থাকে সারাদিন? আচ্ছা, তো শুনেন উনি কিভাবে বলছেন মৌলবাদে দেশটা মৌলবাদী হয়ে গেছে। আমি রুমিন ফারহানা সিস্টার, আপনাকে কি তারা বলেছে, দায়িত্ব দিয়েছে, টাকা পয়সা দিয়েছে? এটা বাংলাদেশের বিরুদ্ধে আপনার মতো ব্যক্তি এই পজিশন থেকে, আপনি জানেন আপনার এই কথাগুলো বলার পরে আর কারো কথা বলা লাগে না, তাদের কথাকে সত্য পরিণত করার জন্য একজন মানুষের বক্তব্য লাগে না। You are more than enough, because you are a qualified, I mean, politician and in a good position. আপনি যখন এই কথাগুলো বলেন, আপনি কি মনে করেন তাদের আর কোন রেফারেন্স লাগে, তাদের আর কোনো প্রমাণ লাগে? What the hell is going on? ঠিক আছে,
947 জন একেবারে রিপোর্টেড
শুনেন।
হ্যাঁ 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 হ্যাঁ।
খুন গত 4 মাসে। এক, আমি একটু বলি,
আচ্ছা, গত 4 মাসে 967 জন খুন।
আমি
আমি এটা বলে
একটু ধৈর্য ধরেন, আপনি দেখেন 4 মাসে 174টা সাম্প্রদায়িক সহিংসতা, 23 জনের মৃত্যু, দাবি করছে হিন্দু বৌদ্ধ খ্রিস্টান ঐক্য পরিষদ।
হ্যাঁ।
80টি মাজার ভাঙা হয়েছে গত 4 মাসে। নারীদের ফুটবলের দুটো ঘটনা যদি আমি সরিয়েও রাখি, মেহজাবিনের উপরে যেই ঘটনা ঘটেছে, পরিমণির সাথে যেই ঘটনা ঘটেছে, অপু বিশ্বাসের সাথে যে ঘটনা ঘটেছে, এই ঘটনাগুলো একটা পারসেপশন তৈরি করে যে এই সরকারটি মৌলবাদকে প্রমোট যদি নাও।
প্রিয় দর্শক শ্রোতা, ইতিমধ্যে বিশ্ববাসীকে বিভ্রান্ত করার চেষ্টা করছে ভারত, এমনটাই মন্তব্য করেছেন রিজভী। মিথ্যার বেড়াজাল নির্মাণ করে বিশ্ববাসীকে বিভ্রান্ত করার চেষ্টা করছে ভারত, কিন্তু প্রযুক্তির যুগে তারা সফল হতে পারছে না বলে মন্তব্য করেছেন বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব অ্যাডভোকেট রুহুল কবির রিজভী। শনিবার 7 ডিসেম্বর বেলা 11:30টার দিকে আমরা বিএনপি পরিবারের উদ্যোগে জাতীয় বার্ন ও প্লাস্টিক সার্জারি ইনস্টিটিউটে ভর্তি ছাত্র আন্দোলন আহত ব্যক্তিদের খোঁজ খবর নিতে গিয়ে সাংবাদিকদের সঙ্গে আলাপকালে তিনি এসব কথা বলেন। রিজভী বলেন, পালিয়ে যাওয়া স্বৈরাচারের জন্য মায়া কান্না করছে পার্শ্ববর্তী দেশের রাজনীতিবিদরা, নীতি নির্ধারকরা এবং আরও অনেকেই, বিশেষ করে আত্মা বিক্রিকারী মিডিয়ার লোকজনেরা। বাংলাদেশে নাকি হিন্দুদের বাড়ি পোড়ানো হচ্ছে, হিন্দুদের পুড়িয়ে মারা হচ্ছে, এ ধরনের ডাহা অসত্য মিথ্যার বেড়াজাল নির্মাণ করে বিশ্ববাসীকে বিভ্রান্ত করার চেষ্টা করছে।
কিন্তু প্রযুক্তির যুগে তারা সফল হতে পারছে না। তাই এখন হিংসা প্রতিহিংসার জ্বালায় প্রতিদিন অপপ্রচার চালিয়ে যাচ্ছে তারা। যে ভারতকে আমরা সাংবিধানিক গণতান্ত্রিক রাষ্ট্র হিসাবে জানতাম, অনেক জ্ঞানী গুণী মানুষের দেশ হিসাবে জানতাম, সেই দেশটিকে এখন মনে হচ্ছে সেখানে হিংস্র ঘাতক এবং প্রচণ্ড রক্ত পিপাসু মানুষেরা বাস করে। পার্শ্ববর্তী দেশের কঠোর সমালোচনা করে বিএনপির এই মুখপাত্র বলেন, ওরা ভারত এত দূর গেছে, আমাদের প্রিয় মাতৃভূমির স্বাধীনতার যে পতাকা, সেই পতাকা ছিঁড়ে ফেলেছে, কূটনৈতিক নেতাদের গায়ে হাত তুলেছে। ভিয়েনা কনভেনশন অনুযায়ী এটা ভয়ঙ্কর রকমের আন্তর্জাতিক গুরুতর অপরাধ করেছে তারা। প্রিয় দর্শক শ্রোতা, ইতিমধ্যে বাংলাদেশের বিএনপি তারেক রহমান এবার মুখ খুললেন বা তারেক রহমানের সঙ্গী মির্জা ফখরুল ইসলাম আলমগীর বিএনপির ভারপ্রাপ্ত মহাসচিব তিনি মুখ খুললেন। তিনি বলছেন যে আসলেই কবে আসতে পারে তারেক রহমান বাংলাদেশের মাটিতে। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের বিরুদ্ধে হওয়া সব মামলায় শেষ হলে তিনি দেশে ফিরবেন, এমনটি জানিয়েছেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। তিনি বলেন, ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের বিরুদ্ধে অনেক মিথ্যা প্রতিহিংসামূলক মামলা রয়েছে, সেগুলো প্রত্যাহার হলে বা আদালতের মাধ্যমে শেষ হলে তিনি দেশে ফিরবেন। বৃহস্পতিবার 12 ডিসেম্বর দুপুর লন্ডন থেকে ঢাকার শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে এসে পৌঁছানোর পর গণমাধ্যমকে তিনি এসব বলেন। লন্ডন সফর ভালো ফলপ্রসূ হয়েছে বলে জানিয়ে মির্জা ফখরুল বলেন, লন্ডনে ভারপ্রাপ্ত চেয়ারম্যানের সঙ্গে দেখা হয়েছে, এছাড়া প্রবাসী বাংলাদেশি এবং বিএনপির নেতাদের সঙ্গে কথা হয়েছে, তাদের সভায় যোগ দিয়েছিলাম। মহাসচিব বলেন, ভারপ্রাপ্ত চেয়ারম্যান বলেছেন, আপনারা দেশবাসী ধৈর্য ধরেন, বিশাল বিজয় এসেছে ছাত্র জনতার আন্দোলনে। এই বিজয়কে ফলপ্রসূ ও সার্থক করতে হলে অবশ্যই সবাইকে ধৈর্য ধরে ঐক্যবদ্ধভাবে কাজ করতে হবে এবং গণতন্ত্রকে পূর্ণ প্রতিষ্ঠা করতে হবে। গণতন্ত্রের যে প্রথম পদক্ষেপ, সেই নির্বাচনের জন্য সবাইকে প্রস্তুতি নিতে হবে। নির্বাচনের বিষয়ে সরকারের উদ্দেশ্যে বিএনপি মহাসচিব বলেন, অধ্যাপক মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে গঠিত অন্তর্বর্তী সরকারকে আমরা রাজনৈতিক দলগুলোর সহযোগিতায় করব এবং করে যাচ্ছি।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, ইতিমধ্যে জামায়াত নেতাদের প্রশংসা করে গোলাম রাব্বানীর পোস্ট। ৭১-এর ভূমিকা সহ বহুবিধ বিতর্ক সমালোচনা থাকলেও তাদের আদর্শে বিশ্বাসের দায়িত্ব নেয়ার আপ্রাণ প্রচেষ্টার জন্য তারা অনুকরণীয় প্রশংসা।